আচ্ছা, আপনারা কি কখনো ডিম, পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে একসাথে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে খেতে। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে দেখুন, এই 3-4টের মতো পটল, একটু ডাসা পটল নিয়েছি, পটলগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে আমি 3টে ডিমও সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিম আর পটলগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো, কারণ এগুলো ভেজে নেব। চলুন, যেহেতু পটল একটু পানসে টাইপের সবজি, তাই রান্না করার আগে একটু ভেজে নিলে সেই পানসেটা কিন্তু অনেকটা চলে যায়, টেস্টটা বেড়ে যায়। যাই হোক, আলু, পটল, ডিম সব কিছুতে ভালো করে এখন একটু লবণ হলুদ মাখিয়ে রাখলাম। এবার আমি এগুলো ভেজে নেব। চলুন ভাজতে শুরু করি। প্রথমেই ডিমগুলোকে ভেজে নেব। আর ডিম তেলে দিলে তেলটা ছিটকায়, তার জন্যই কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলো ভেজে নেব। আর এখানে ডিমগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর আলুটা ভাজা হয়ে গেলে আলুটা কিন্তু আর তুলব না, ওই সাথেই রান্নাটা করে নেব। আর এই রান্নাটা আপনারা দেখতে থাকুন, ভীষণ সহজ পদ্ধতিতে আমি করে দেখাবো। এবার কিন্তু আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি এখানে 100 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, চিংড়ি মাছ সব একসাথে দিয়ে এখন একটু সময় ধরে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে যত ভালোভাবে কষিয়ে নেবেন এই রান্নাটা খেতে তত টেস্টি হবে। এবার আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে দিলাম। আদার সাথে কিন্তু একটু জিরাও বেটে দিয়েছি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। ক্রমাগত কষাতে কষাতে আমি প্রায় 3 মিনিট পরে ফিরে এলাম। এবার কিন্তু কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু প্রায় 80% পটল আলু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন কাঁচা লঙ্কার পরিমাণটা এই পর্যায়ে একটু বেশি করে দেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা একটু কমই দিয়ে দিলাম। এবার ভালো করে জাল করে নিতে হবে, আর কিন্তু কিছুই দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে ফুটিয়ে এখন ঝোলটাকে একটু কমিয়ে নিতে হবে। 1-1.5 মিনিট জাল করে নিয়েছি। এখন কিন্তু আমি সেই ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি।
ডিমটা দিয়ে এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম এবং আরও কিছুক্ষণ জাল করে নেব। জাল করে এখন কিন্তু ঝোলটা বেশ ঘন হয়ে এসছে, আর এটা নামিয়ে নেওয়ার পর আরও একটু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে উপর থেকে গরম মশলা পাউডার এবং চাইলে কিন্তু একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন।
এতে করে
এই সাধারণ রান্নাই কিন্তু আপনার কাছে অসাধারণ স্বাদ নিয়ে আসবে। রান্নাটা অলমোস্ট রেডি। এখন দেখুন ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? যে খাবে সেই আপনার প্রশংসা করবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, চাইলে লুচি পরোটার সাথেও এটা জমিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি এই সহজ সরল রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টস করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিই। ফিরে আসবো এরকম নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।